Hare Krishna. এখন আমরা এসে গেছি মায়াপুর মূল মন্দির, মূল মন্দিরের এক নম্বর গেটের সামনে। এই হচ্ছে মূল মন্দিরের এক নম্বর গেট। এইখান থেকে প্রবেশ করে ভেতরে যেতে হয়। তো এখন আজকে আমাদের গুরু মহারাজের ব্যাস পূজা উপলক্ষে অনেক ভক্তবৃন্দ এসেছেন এবং আজকে আমরা সব একসঙ্গে এসে গেছি। এসে আজকে দুপুরে প্রসাদ পেলাম। প্রসাদ পাওয়ার পরে তারপরে এই গঙ্গা স্নানে বেরিয়েছি। গঙ্গা স্নান করে আমরা একটু ঘোরাফেরা করব, একটু কেনাকাটা করব। কেনাকাটার পরে তারপরে সাড়ে ছটায় সন্ধ্যা আরতি দর্শন করব। দর্শন করার পরে তারপরে গুরু মহারাজের লীলা কীর্তন শ্রবণ করব। শ্রবণ করার পরে আমরা রাত্রে বিশ্রাম করব। তারপরে কালকে সকালের কার্যক্রম, কালকে সকালে একটা ভিডিও করব। সেই ভিডিওতে কালকের কার্যক্রম সমস্ত বিস্তারিতভাবে আপনাদের বলবো। এখন আমরা যাচ্ছি স্নানের ঘাটে, গঙ্গা স্নান করার জন্য যাচ্ছি। যেই গঙ্গা এখান থেকে নবদ্বীপের উপর হয়ে মা গঙ্গা কপিল মুনির সাত হাজার পুত্রকে পুনর্জীবিত করার জন্য সাগরে কপিল মুনির আশ্রমে প্রবাহিত হয়েছিলেন, সেই গঙ্গায় আমরা স্নান করতে যাচ্ছি। তো এই সেই গঙ্গা, যে গঙ্গায় স্নান করলে আমাদের সারা জীবনের মলিনতা পাপ পুলিঙ্গ দূরীভূত হয়ে যায়, এই সেই গঙ্গা। Hare Krishna.